আলহামদুলিল্লাহ বলে আজকের ভ্লগটা শুরু করতেছি, কারণ আমার ছোটবেলা সেই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তোমাদের ভাইয়া আল্লাহর ইচ্ছায় সেই স্বপ্নটা আমার পূরণ করছে। আমার ছোটবেলা থেকেই পাখি পছন্দ, তোমাদের সবাইকে আমি সেটা বলছি, সবাই জানো আমার বাসায় সবসময় পাখি থাকে। অবশ্য যারা রেগুলার আমার ভিডিও দেখো তারাই জানবা, কারণ সেই ভ্লগের শুরু থেকেই কোনো না কোনো পাখি আমার বাসায় সবসময় আমি রাখি। কিন্তু খাঁচার মধ্যে পাখি রাখতে আমার একদমই ভালো লাগে না। আমার সবসময় ইচ্ছা একটু মুক্ত জায়গায়, একটু খোলামেলা জায়গায় আমি পাখি রাখবো। তারপরে কিন্তু তোমাদের ভাইয়া আমার ইচ্ছাটা শুনে শুনে আমাদের এই বাসার বারান্দা যেহেতু বড়, আর এই বাসায় আমাদের তিনটা বারান্দা, তিনটাই অনেক বড়, যার জন্য আমাদের বেডরুমের বারান্দায় আমাদের আমাকে এই পাখির কলোনিটা বানায় দেয়। আর এই কয়েকদিন লাগছে এটা সেট আপ করতে। ভাই আমরা যতটুকু বুঝছিলাম একদিনের মধ্যে হয়ে যাবে, কিন্তু সব কাজ এত সোজা না। কাঠ টাট সব কিছু আনা, যদিও আমাদের ভাইয়াই সব কিছু এনে দিছে, যে এটা বানাই দিছে। তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখো আমি স্ক্রিনে দিয়ে দিছি, তোমরা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পারলে তার ভিসা দিয়ে বিদেশে নিয়েও তাকে দিয়ে কাজ করাইতে পারবা, যদি ভিসা তোমরা দাও। দেখো স্ক্রিনে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাদের কাছে যে কোনো ফার্নিচার, ইন্টেরিয়র ডিজাইন সব কিছু করতে পারো। ভাইয়াটা এত বুদ্ধি, মানে তার এটা আগামীকালকের ভ্লগটা দেখলে তোমরা বুঝতে পারবা, এত সুন্দর করে এখানে পর্দা সিস্টেম করে দিছে আমাকে। আর আজকে কিন্তু আমরা এখানে হচ্ছে একটা বিছানা চাদর ঝুলাই দিছি যাতে ঠান্ডা না লাগে পাখিদের। শীতের দিনে পাখি নিয়ে অনেক সাবধানে থাকতে হয়, কারণ শীতের দিনে ঠান্ডা লাগলে ওদের ওরা বাঁচে না, এই জন্য একটু কেয়ারফুল থাকতে হয়। তাই আমরা এটা টানাই দিছি, যেহেতু আগামীকালকে ভাইয়া এসে হচ্ছে পর্দা ব্যবস্থা করে দিবে, আর ওটা এত সুন্দর করে করে দিছে, নেক্সট ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি এখানে দেখো পাখির বাসাগুলো দেওয়ার ট্রাই করতেছি, বাট আমার দেয়া এগুলো কিছুই না, তোমাদের ভাইয়া অনেক সুন্দর করে এগুলো আমাকে টানাই দিছে, আর আমি তোমাদের ভাইয়ের সাথে জাস্ট হেল্প করছি। আর পাখির অনেক ধরনের খাবারের পট আমি নিয়ে আসছি, যেহেতু এখানে ভ্যারাইটিস পাখি থাকবে। আমার বর্তমানেই এখানে হচ্ছে তিন চার ধরনের পাখি আছে, সো আরও আনবো, আমরা অনেক ধরনের পাখি আনবো, যার জন্য আমরা হচ্ছে অনেক ধরনের খাবারের পট নিয়ে আসছি, যাতে এক এক পট থেকে এক একজন এক একটা পাখি খেতে পারে। ছোট পাখির জন্য আলাদা, বড় পাখির জন্য আলাদা, তারপর ওদের বাসা, হাঁড়ি সব কিছু আমরা নিয়ে আসছি, দোলনা নিয়ে আসছি। এটার মধ্যে কিন্তু আমরা আর্টিফিশিয়াল কোনো প্ল্যান্ট দিই নাই, সব কিছু রিয়েল প্ল্যান্ট দিছি, যাতে ওদের আর কি ওরা জঙ্গলে আছে এরকম একটা ফিল হয়। আর এখানে মোটামুটি ভালোই স্পেস, তাই ওরা উঠতে পারবে। এটা না আমি একদম ছোটবেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখতাম যে আমার একটা পাখির কলোনি হবে এরকম, যেটার মধ্যে পাখি ছাড়া থাকবে আর আমি এটার মধ্যে ঢুকতে পারবো, মানে এটা এতটা বড় থাকবে যে এটার মধ্যে আমি ঢুকতে পারবো। তো আলহামদুলিল্লাহ পুরো বারান্দার হচ্ছে এইট্টি পার্সেন্ট নিয়ে এটা তোমাদের ভাই আমাকে বানিয়ে দিছে। এটা সামনাসামনি দেখলে এত সুন্দর, আর এখানে দাঁড়াইলে সকালবেলা উঠে এত ভালো লাগে, ঘুঘুগুলা ডাকতে থাকে, অন্য অন্য পাখিগুলা ডাকতে থাকে, জাস্ট শান্তি লাগে, মনে হয় যেন আমি গ্রামে চলে আসছি, এত পাখির ডাক এত সুন্দর, আর নয়তো পাখির দুনিয়ায় চলে আসছি। ছোটবেলায় আমি খালি বলতাম যে আল্লাহ আমাকে পাখি বানাইলা না কেন, আমি যদি পাখি হইতাম আকাশে উঠতাম।
পরে বড় হইতে হইতে বুঝতে পারছি যে আসলে সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, তো সবচেয়ে সেরা যেটা সেটা বানায় আল্লাহ পাঠাইছে দুনিয়ায়, তো আফসোস করে লাভ নাই। যাই হোক, এখন সবগুলো হচ্ছে খাবারের পটে আমি খাবার দিয়ে দিচ্ছি, পানি পটগুলোতে পানি দিয়ে দিতে হবে যাতে ওদের কষ্ট না হয়। আর আমি প্রথমবারে অনেক জায়গায় খাবার দিছি, যেহেতু ওরা নতুন এটার মধ্যে থাকবে, তো খাবার যদি খুঁজে না পায়, যদি না খেতে পেয়ে আমার কুটু পাখিগুলো কষ্ট পায়, সেজন্য হচ্ছে আমি খাবার অনেক জায়গায় দিয়ে দিছি গাছের মধ্যে। আর তোমাদের ভাইয়া খাবারের পটগুলো অনেক সুন্দর করে বেঁধে দিছে। আসলে তোমাদের ভাইয়াকে ছাড়া এটা কখনোই আমার সম্ভব হইতো না, আমি নিজে এটা কোনো উদ্যোগ নিয়ে বানাইতামই না, আমি ওই স্বপ্নই দেখতাম। আমার যত শখ তোমাদের ভাইয়া পূরণ করে, আমি খালি ওটা ভাবি যে যেন এটা করব, এই টাকা হলে এটা করব, ওইটা করব, কিন্তু আমি আর ওটা বাস্তবায়ন কখনো করি না। সবারটা দেখতে দেখতে আমার নিজেরটা দেখার সময় আমার হয় না, সবারটা ভাবতে ভাবতে আমি নিজেকে নিয়ে ভাবি না, শুধু এতটুকুই কল্পনা করি যে হ্যাঁ এইটা অমুক টাকাটা পায়া করবো বা এটা অমুক সময় করব। আমি জানি না আমার মতো তোমরা কেউ আছো কি না, কিন্তু তোমাদের ভাইয়া অবশ্য সেই সব কিছুই আমার পূরণ করে। সে যখন জানতো আমি ছোটোবেলায় গান শিখতে চাইছিলাম, সে কিন্তু বড় হওয়ার পরে যখন আমাদের সামর্থ্য হয়েছে গানের সব অ্যারেঞ্জমেন্ট আমাকে করে দিছে এবং আমি কিন্তু গান শিখতেছি। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য প্রপার গানটা শেখার পরে আমি একটা গান গেয়ে আপলোড দিব, তো দেখি কবে দিতে পারি। আমি এখনও শিখতেছি, সো কিছুদিন হলো শুরু হয়েছে, শিখতে থাকি, তারপরে শোনাবো তোমাদেরকে। আর এখানে দেখো আমি পাখিগুলো ছেড়ে দিছি, ওরা এত খুশি, দেখো কিভাবে উঠতেছে। ফার্স্টে ওরা বুঝতে পারে নাই, তারপরে ওরা বুঝতে পারছে যে খাঁচাটা খুলে দিছি। আর একটা ঘুঘু বুঝতে পারে নাই, ডায়মন্ড ঘুঘু, পরে আমি ওকে হাত দিয়ে উঠাই দিলাম। আর ওরা এত খুশি হয়েছে, মানে মনে হচ্ছে কি এত বছর পর ওরা উঠতেছে। আমার মনে হয় ওরা জন্মের পরে কখনো এইভাবে মুক্ত জায়গায় উড়ে নাই, ওদের খাঁচাই জন্ম হয়েছে, তাই ওরা এত খুশি হয়েছে মাশাআল্লাহ। আর এটা দেখে আমার চোখটা শান্তি লাগছে চোখে, বিশ্বাস করো এটা চোখের শান্তি একটা জিনিস আছে না, কিছু কিছু জিনিস দেখেই মানুষ শান্তি পায়। এই যে ওদের এই ওড়াউড়িগুলো দেখি আমি শান্তি পাচ্ছি, অনেক বেশি খুশি হয়েছি। আর আজকে রাত নয়টায় কিন্তু ahad ভাই ইউটিউব চ্যানেলে ভ্লগ আপলোড হবে। আর গতকালকেও কিন্তু আপলোড হয়েছে, মাঝখানে দুই দিন আপলোড হয় নাই। সবাই অনেক কমেন্ট করছো যে ভাইয়া কেন ভ্লগ দিচ্ছে না, তো এখন কিন্তু আপলোড হয়ে গেছে, তাড়াতাড়ি যাও দেখে আসো। আর ahad ভাইয়ের ফ্যান কে কে এখানে আসো, মানে ahad ভাই ইউটিউব চ্যানেলের, অবশ্যই কমেন্ট করে জানাইও যে আপু আমি ahad ভাইয়ের ভ্লগ দেখি, দেখি আমি দেখবো কে কে দেখো। তো এখন দেখো আমি সকালবেলা একটু তোমাদের দেখাচ্ছি যে পর্দাটা উঠানোর পরে এখানে লুকটা কেমন হয়। দেখো সারা রাত ওরা এখানে থেকে ওরা এখানে একদম মানায় নিছে, ওরা ভেবেই নিছে এটাই ওদের এখন নতুন বাসা। দেখো ওরা গা খোটাচ্ছে, খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, সবকিছুই ওরা খুঁজে পাইছে, ওদের মতো ওরা এনজয় করতেছে, কথা বলতেছে, এটাই শান্তি। তো এরপরে আস্তে আস্তে দেখবা এখানে আরো নতুন কি কি অ্যাড করি আমরা, নতুনভাবে আরো কি কি হচ্ছে পাখি অ্যাড হয়, আমি প্রতিদিন তোমাদেরকে আপডেট দিতে থাকবো। আর সবাই আমার এই পাখির বাসাটাকে অনেক অনেক ভালোবাসা দিও। আল্লাহ হাফেজ।